চাকন্দি শ্রীরামকৃষ্ণ আশ্রমের এই বৈকালিক কথামৃত পাঠ ও আলোচনায় সকলকে স্বাগত জানাই। আমাদের পাঠটি লাইভ হচ্ছে না, আশ্রমে এসে শুনতে হবে এবং পরে আমরা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে ভিডিওটি আপলোড করে দেবো। আজকে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ ও আলোচনা করব। প্রথমে আমাদের পাঠ মন্ত্র। ॐ तव कथामृतं तप्तजीवनं कविभिरीरितं कल्मषापहं श्रवणमङ्गलं श्रीमदाततं भुवि गृह्णन्ति ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অখণ্ড। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে ফলহারিণী পুজো দিবসে ভক্ত সঙ্গে। আজ জ্যৈষ্ঠ কৃষ্ণ চতুর্দশী, সাবিত্রী চতুর্দশী, আবার আমাবস্যা ও ফলহারিণী পূজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালীবাড়িতে নিজ মন্দিরে বসে আছেন। ভক্তেরা তাহাকে দর্শন করিতে আসিতেছেন। সোমবার, ইংরেজি চৌঠা জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। মাস্টার পূর্বদিন রবিবারে আসিয়াছেন। ওই রাত্রে কাত্যায়নী পূজা। ঠাকুর প্রেমাবিষ্ট হইয়া নাট মন্দিরে মার সম্মুখে দাঁড়াইয়া বলিতেছেন, মা, তুমি ব্রজের কাত্যায়নী, তুমি স্বর্গ, তুমি মর্ত, মা তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল, দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোনরূপে আমায় করিতে হবে পার। ঠাকুর গান করিতেছেন ও মার সঙ্গে কথা কহিতেছেন। প্রেমে একেবারে মাতোয়ারা। নিজের ঘরে আসিয়া চৌকির উপরে বসিলেন। রাত্রি দ্বীপ্রহর পর্যন্ত ওই রাত্রে মার নাম হইতে লাগিল। সোমবার সকালে বলরাম এবং আরও কয়েকটি ভক্ত আসিলেন। ফলহারিণী পূজা উপলক্ষে ত্রৈলোক্য প্রভৃতি বাগানের বাবুরা সপরিবারে আসিয়াছেন। বেলা নয়টা, ঠাকুর সহাস্য বদন গঙ্গার উপর গোল বারান্দাটিতে বসিয়া আছেন। আপনাদের মনে থাকবে, পশ্চিমের সেই গোল বারান্দা গঙ্গার দিকে ঠাকুর সেখানে বসিয়ে গঙ্গার বাতাস সেবন করিতেন। ক্রীড়াচ্ছলে ঠাকুর রাখালের মাথাটি কোলে লইয়াছেন, রাখাল শুইয়া। ঠাকুর কয়েকদিন রাখালকে সাক্ষাৎ গোপাল দেখিতেছেন। ত্রৈলোক্য সম্মুখ দিয়া মা কালীকে দর্শন করিতে যাইতেছেন, সঙ্গে অনুচর ছাতি ধরিয়া যাইতেছে। ঠাকুর রাখালকে বলিলেন, ওরে ওঠ ওঠ, ঠাকুর আসিয়াছেন। ত্রৈলোক্য নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যের প্রতি, হ্যাঁ গা, কাল যাত্রা হয় নাই? ত্রৈলোক্য, হ্যাঁ, যাত্রা তেমন সুবি হ্যাঁ যাত্রা তেমন সুবিধা হয় নাই। শ্রীরামকৃষ্ণ, তাই এইবার যা হয়েছে, দেখার জন্য অন্যবার এরূপ না হয়, যেমন নিয়ম আছে সেরকম বরাবর হওয়া ভালো।
ত্রৈলোক্য যথোচিত উত্তর দিয়া চলিয়া গেলেন। কিয়ৎক্ষণ পরে বিষ্ণুঘরের পুরোহিত শ্রীযুক্ত রাম চাটুজ্যে আসিলেন। ঠাকুর রাম রাম ত্রৈলোক্যকে বললুম, যাত্রা হয় নাই, দেখো যেন এরূপ আর না হয়। তা এ কথাটা বলা কি ভালো হয়েছে? রাম চাটুজ্যে, মহাশয় তা আর কি হয়েছে, বেশি বলেছেন, যেমন নিয়ম আছে সেরকম তো বরাবর হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণ বলরামের প্রতি, ওগো আজ তুমি এখানে খেয়েও। আহারের কিঞ্চিত পূর্বে ঠাকুর নিজের অবস্থার বিষয় ভক্তদের অনেক বলিতে লাগিলেন। রাখাল, বলরাম, মাস্টার, রামলাল এবং আরও দু একটি ভক্ত বসিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ, হাজরা আবার শিক্ষা দেয়, তুমি কেন ছোকরাদের জন্য অত ভাবো? গাড়ি করে বলরামের বাড়ি যাচ্ছি, এমন সময় পথে মহাভাবনা হলো। বললুম, মা, হাজরা বলে নরেন্দ্র আর সব ছোকরাদের জন্য আমি অত ভাবি কেন? সে বলে ঈশ্বর চিন্তা ছেড়ে এসব ছোকরাদের জন্য চিন্তা করছো কেন? এই কথা বলতে বলতে একেবারে দেখালে যে তিনিই মানুষ হয়েছেন, শুদ্ধ আধারে স্পষ্ট প্রকাশন। সেইরূপ দর্শন করে যখন সমাধি একটু ভাঙল, হাজরার উপর রাগ করতে লাগলুম। বললুম, শালা আমার মন খারাপ করে দিছিল। আবার ভাবলুম, সে বেচারারই বা দোষ কি, সে জানবে কি করে? এই প্রতাপচন্দ্র হাজরা ঠাকুরের ঘরের বারান্দায় বসে থাকতেন। তিনি বিষয়ী লোক ছিলেন, কিন্তু ঠাকুরের প্রতি তার কিঞ্চিত ভক্তি ছিল এবং কিঞ্চিত ধর্মচর্চা তার ছিল, এবং এই ঠাকুরের সঙ্গে তার মাঝে মাঝে কিছু তর্ক বিতর্ক লেগেই থাকত। তিনি একটি যাকে বলে গুরুত্বপূর্ণ চরিত্র আমরা কথামৃতে পাই, কিন্তু যাকে বলে জটিলে কটিলে না থাকলে লীলা পোষ্টায় হয় না। তিনি অবতারের পার্ষদ নন, কিন্তু শ্রীরামকৃষ্ণের জীবনে তেনার একটা ছোট্ট ভূমিকা দেখা গেছে। আমি এদের জানি সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রের সঙ্গে প্রথম দেখা হলো, দেখলুম দেহবুদ্ধি নাই, একটু বুকে হাত দিতে বাহ্যশূন্য হয়ে গেল। হুঁশ হলে বলে উঠল, ওগো তুমি আমার কি করলে, আমার যে মা বাপ আছে। যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওই রকম হয়েছিল। ক্রমে তাকে দেখবার জন্য ব্যাকুলতা বাড়তে লাগলো, ওরা নাটুপাটু করতে লাগলো। তখন ভোলানাথকে বললুম, হ্যাঁ গা, আমার মন এমন হচ্ছে কেন? নরেন্দ্র বলে একটা কায়েতের ছেলে, তার জন্য এমন হচ্ছে কেন? ভোলানাথ বললে, এর মানে ভারতে আছে। সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে, সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে। সত্যগুণী লোক দেখলে তার তবে তার মন ঠান্ডা হয়। এই কথা শুনে তবে আমার মনের শান্তি হলো। মাঝে মাঝে নরেন্দ্রকে দেখলে দেখব বলে বসে বসে কাঁদতুম। আমরা দেখেছি নরেন্দ্র বা পরবর্তীকালে স্বামী বিবেকানন্দের জন্য শ্রীরামকৃষ্ণের এই ব্যাকুলতা, তা ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথ দত্তকে অত্যন্ত শুদ্ধ ভক্ত বা শুদ্ধ আধার বলে মনে করতেন। আর শুদ্ধ আধারের মধ্যে তিনি সাক্ষাৎ ঈশ্বরকে দেখতেন বা নারায়ণকে দেখতেন।
দ্বিতীয় পরিচ্ছেদ, পূর্ব কথা, শ্রীরামকৃষ্ণের প্রেমোন্মাদ ও রূপদর্শন। শ্রীরামকৃষ্ণ, উহ, কি অবস্থায় গেছে! প্রথম যখন এই অবস্থায় হলো, দিনরাত কোথা দিয়ে যেত বলতে পারি না। সকলে বললে পাগল হলো, তাই তো এরা বিবাহ দিলে। উন্মাদ অবস্থা। প্রথম চিন্তা হলো পরিবারও এইরূপ থাকবে, খাবে দাবে। শাশুড় শ্বশুরবাড়ি গেলুম, সেখানে খুব সংকীর্তন। নফর দিগম্বর বানুজের বাপ এরা এলো, খুব সংকীর্তন। এক একবার ভাবতুম কি হবে, আবার বলতুম মা, দেশের জমিদার যদি আদর করে তাহলে বুঝবো সত্য। তারাও সেধে এসে কথা কয়তো। অর্থাৎ ঠাকুরের যখন এরকম ব্যাকুল অবস্থা, ঠাকুরের যখন উন্মাদ অবস্থা, ঠাকুর বলছেন যে লোকে তো পাগল বলতো, এমনকি পাগল ভেবে বিবাহ দিয়ে দিল। আমরা দেখব। তো ঠাকুর বলছেন তখন বলুন যে দেশের জমিদার অর্থাৎ গ্রামের জমিদার, তৎকালীন যুগে লাহাবাবুরা ঠাকুরের বাড়ির জমিদার ছিলেন, যে গ্রামের জমিদার যদি সেধে এসে কথা বল বলে তাহলে বুঝবো সত্য। আর তাই হলো, গ্রামের জমিদার সেধে এসে ঠাকুরকে আদর আপ্যায়ন করতেন। অর্থাৎ ঠাকুরের এই উন্মাদ অবস্থা সাধারণ উন্মাদ অবস্থা ছিল না, এটি ছিল দিব্য উন্মাদ অবস্থা। কি অবস্থায় গেছে, একটু সামান্যতেই একেবারে উদ্দীপন হয়ে যেতে হয়ে যেত। সুন্দরী পূজা করলুম, চোদ্দ বছরের মেয়ে, দেখলুম সাক্ষাৎ মা, টাকা দিয়ে প্রণাম করলুম। রামলীলা দেখতে গেলুম, একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা, রাম, লক্ষ্মণ, হনুমান, বিভীষণ। তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগলুম। কুমারীদের এনে তখন পূজা করতুম, দেখতুম সাক্ষাৎ মা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে, বেশ্যা, দপ করে একেবারে সীতার উদ্দীপন। ওময়কে ভুলে গেলুম, কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। অনেকক্ষণ বাহ্যশূন্য হয়ে সমাধি অবস্থা হয়ে রইল। আর একদিন গড়ের মাঠে বেড়াতে গেছিলুম, বেলুন উঠবে, অনেক লোকের ভিড়। হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখা, অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। শিওরে রাখাল ভোজন করালুম, তাদের হাতে হাতে সব জলপান দিলুম, দেখলুম সাক্ষাৎ ব্রজের রাখাল। তাদের জলপান থেকে আবার খেতে লাগলুম। প্রায় হুঁশ থাকতো না। সেজবাবু জানবাজারে বাড়িতে নিয়ে দিন কতক রাখলে, দেখতে লাগলুম সাক্ষাৎ মার দাসী হয়ে রয়েছি। বাড়ির মেয়েরা আদবেই লজ্জা করতো না, যেমন ছোট ছেলেকে বা মেয়েকে দেখলে কেউ লজ্জা করে না। আন্দির সঙ্গে বাবুর মেয়েকে জামাইয়ের কাছে শোয়াতে যেতুম। এখনও একটু তাতেই উদ্দীপন হয়ে যায়। রাখাল জপ করতে করতে বিড়বিড় করতো, আমি দেখে স্থির থাকতে পারতুম না, একেবারে ঈশ্বরের উদ্দীপন হয়ে বিহ্বল হয়ে যেতুম। ঠাকুর প্রকৃতিভাবের কথা আরও বলিতে লাগিলেন আর বললেন, আমি একজন কীর্তনিয়াকে মেয়ে কীর্তনীর ঢং সব দেখিয়েছিলাম। সে বললে, আপনার এসব ঠিক ঠিক, আপনি এসব জানলেন কেমন করে? এই বলে ঠাকুর ভক্তদের মেয়ে কীর্তনিয়ার ঢং দেখাইতেছেন, কেহই হাস্য সংবরণ করিতে পারিলেন না।
তৃতীয় পরিচ্ছেদ, মণিলাল প্রভৃতির সঙ্গে ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু। আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন, গাঢ় নিদ্রা নয়, তন্দ্রার নেই। শ্রীযুক্ত মণিলাল মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী, অর্থাৎ ইনি পূর্বে ব্রহ্ম ব্রহ্মজ্ঞানী মানে এখানে ব্রাহ্ম সমাজের তিনি সদস্য ছিলেন, এটা বলতে ব্রহ্মজ্ঞানী শব্দটি ব্যবহার করা হয়েছে। আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন, আসন গ্রহণ করিলেন। ঠাকুর তখনও শুইয়া আছেন। মণিলাল এক একটি কথা কহিতেছেন, ঠাকুরের অর্ধনিদ্রা অর্ধজাগরণ অবস্থা, এক একবার উত্তর দিতেছেন। মণিলাল শিবনাথ নিত্যগোপালকে সুখ্যাতি করেন, বলেন বেশ অবস্থা। ঠাকুর তখনও শুইয়া, চোখে যেন নিদ্রা আছে, জিজ্ঞাসা করিতেছেন হাজরাকে ওরা কি বলে? ঠাকুর উঠিয়া বসিলেন। মণিলালকে ভবনাথের ভক্তির কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আহা, তার কি ভাব, গান না করতে করতে চোখে জল আসে। হরিশকে দেখে একবারে ভাব, বলে এরা বেশ আছে, হরিশ বাড়ি ছেড়ে এখানে মাঝে মাঝে থাকে কি না? মাস্টারকে জিজ্ঞাসা করেছেন, আচ্ছা ভক্তির কারণ কি, ভবনাথ এসব ছোকরার কেন উদ্দীপন হয়? মাস্টার চুপ করিয়া আছেন। মাস্টার এখানে আমাদের আমরা জানি মাস্টার হচ্ছে যিনি কথামৃতকার মহেন্দ্রনাথ, সেই মাস্টারের কথা বলা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, কি জানো, মানুষ সব দেখতে একরকম, কিন্তু কারোর ভিতর ক্ষীরের পোর, যেমন পুলির ভিতর কলাইয়ের ডালের পোরও থাকতে পারে, ক্ষীরের পোরও থাকতে পারে, কিন্তু দেখতে একরকম। ঈশ্বরকে জানবার ইচ্ছা, তার উপর প্রেম ভক্তি, এর নাম ক্ষীরের পোর। এবার ঠাকুর ভক্তদের অভয় দিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি। কেউ কেউ মনে করে আমার বুঝি জ্ঞান ভক্তি হবে না, আমি বুঝি বদ্ধজীব, গুরুর কৃপা হলে কিছুই ভয় নাই। একটা ছাগলের পালে বাঘ পড়েছিল, লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হয়ে গেল। বাঘটা মরে গেল, ছানাটি ছাগলের সঙ্গে মানুষ ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো। ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো অর্থ হচ্ছে যে ছাগল ছানার সঙ্গে বাঘের বাচ্চাটিও বড় হতে লাগলো। তারাও ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়, তারাও ভ্যা ভ্যা করে, সেও ভ্যা ভ্যা করে। ক্রমে ছানাটা খুব বড় হলো। একদিন ওই ছাগলের পালে আর একটা বাঘ এসে পড়ল। সে ঘাস খেকো বাঘটাকে দেখে অবাক, তখন দৌড়ে এসে তাকে ধরলে, সেটাও ভ্যাবা করতে লাগলো। তাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল, বললে দেখ জলের ভিতর তোর মুখ দেখ, ঠিক আমার মতো দেখ, আর এই নে খানিকটা মাংস, এইটে খা। এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতো খাবে না, ভ্যাবা করছিল, রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলে। নূতন বাঘটা বললে, এখন বুঝেছিস আমিও যা তুইও তা, এখন আয় আমার সঙ্গে বনে চলে আয়। আমাদের জীবনে গুরুর কি ভূমিকা, গুরু বলতে এখানে অখণ্ড সচ্চিদানন্দ গুরুর কথা বলা হচ্ছে না, দীক্ষাগুরুর কথাই বলা হচ্ছে। আমাদের জীবনে গুরুর কি ভূমিকা সেটা বোঝাতে গিয়ে এই ঠাকুরের গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ গুরু আমাদের অনেক সময় জোর করে সঠিক পথে নিয়ে আসেন বা জোর করে আমাদের স্বরূপকে বুঝতে সাহায্য করেন। গুরুর ভূমিকা বোঝাতে গিয়ে ঠাকুর এই গল্পটি একাধিকবার বলেছেন এবং স্বামীজিও পরবর্তীকালে এই গল্পটি একাধিকবার বলেছেন। অর্থাৎ গুরুর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। তাই গুরুর কৃপা হলে আর কোনো ভয় নেই। তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কী। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বরের সত্য আর এ সংসার অনিত্য।
এক জেলে রাত্রে এক বাগানে জাল ফেলে মাছ চুরি করছিল। গৃহস্থ জানতে পেরে তাকে লোকজন দিয়ে ঘিরে ফেললে। মশাল টশাল নিয়ে চোরকে খুঁজতে লাগলো। এদিকে জেলেটা খানিকটা ছাই মেখে একটা গাছতলায় সাধু হয়ে বসে আছে। ওরা অনেক খুঁজে দেখে জেলে টেলে কেউ নেই, কেবল গাছতলায় একটি সাধু ভস্মমাখা ধ্যানস্থ। পরদিন পাড়ায় খবর হলো একজন ভারী সাধু ওদের বাগানে এসেছে। এই যত লোক ফল ফুল সন্দেশ মিষ্টান্ন দিয়ে সাধুকে প্রণাম করতে এলো। অনেক টাকা পয়সাও সাধুর সামনে পড়তে লাগলো। জেলেটা ভাবলো, কি আশ্চর্য, আমি সত্যিকারের সাধু নয়, তবু আমার উপর লোকের এত ভক্তি। তবে সত্যকার সাধু হলে নিশ্চয়ই ভগবানকে পাবো, সন্দেহ নাই। কপট সাধনাতে এত দূর চৈতন্য হলো, সত্য সাধন হলে তো কথাই নেই। কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে পারবে। ঈশ্বরই সত্য, সংসার অনিত্য। একজন ভক্ত ভাবিতেছেন সংসার অনিত্য, জেলেটি তো সংসার ত্যাগ করে গেল, তবে যারা সংসারে আছে তাদের কি হবে? তাদের কি ত্যাগ করতে হবে? শ্রীরামকৃষ্ণ অহেতুক কৃপা সিন্ধু অমনি বলিতেছেন, যদি কেরানিকে জেলে দেয় সে জেল খেটে খাটে বটে, কিন্তু যখন জেল থেকে তাকে ছেড়ে দেয় তখন সে কি রাস্তায় এসে ধেই ধেই করে নেচে নেচে বেড়াবে? সে আবার কেরানিগিরি জুটিয়ে জুটিয়ে নেয়, সেই আগেকার কাজই করে। গুরুর কৃপায় জ্ঞানলাভের পরেও সংসারে জীবনমুক্ত হয়ে থাকা যায়। এই জীবনমুক্তের অবস্থা যদিও সবার হয় না, কিন্তু এটি একটা অদ্ভুত অবস্থা। আমরা জানি সাধারণত সমাধিস্থ হলে একুশ দিনের মাথায় শরীর ত্যাগ হয়। নির্বিকল্প সব সবিকল্প সমাধি, নির্বিকল্প সমাধির ক্ষেত্রে, সবিকল্প সমাধির ক্ষেত্রে জীব বা মানুষ আবার ফিরে আসে। তো ফিরে আসার পর তাদের অবস্থাটা হয় জীবন মুক্ত অবস্থা। জীবন মুক্ত অবস্থাটা হচ্ছে মুক্ত অবস্থায় তুমি বেঁচে থাকছো, মুক্ত অবস্থাতেও সংসারে আছে, সংসারে একেবারে অনাসক্ত হয়ে। তাই এই জীবন মুক্তি সুখপ্রাপ্তি হেতবে জন্ম ধারিতম, যারা নিত্য মুক্ত হয়, যারা জীবন মুক্ত হয়, তারা জীবিত অবস্থাতে মুক্ত থাকে, তাদের শরীরপাতও হয় না, আবার তারা মুক্ত অবস্থাও উপভোগ করে থাকেন। এক অদ্ভুত অবস্থা, অতি উচ্চ অবস্থা। এই বলে ঠাকুর শ্রী রামকৃষ্ণ সংসারী লোকদের অভয় দিলেন। আর এই যে বলা হচ্ছে একজন ভক্ত ভাবিতেছেন, এই একজন ভক্ত আর কেউ নয়, আমাদের শ্রীম বা মাস্টারমশাই হচ্ছেন সেই একজন ভক্ত, যিনি ভাবছেন যে এই প্রশ্নটি তার মনে এসেছে এবং শ্রীরামকৃষ্ণ যেহেতু অন্তর্যামী ছিলেন, তার মনে প্রশ্নটি আসা মাত্র শ্রীরামকৃষ্ণ সেই প্রশ্নটি বুঝতে পেরে সেই প্রশ্নটির উত্তর দিচ্ছেন নিজে স্বয়ং নিজের ইচ্ছায়। চতুর্থ পরিচ্ছেদ, মণিলাল প্রভৃতির সঙ্গে শ্রীরামকৃষ্ণ নিরাকারবাদ। মণিলাল শ্রীরামকৃষ্ণ প্রতি আহ্নিক করবার সময় তাকে কোনখানে ধ্যান করব? শ্রীরামকৃষ্ণ, হৃদয় তো বেশ ডঙ্কা মারা জায়গা, সেইখানে ধ্যান করো। মণিলাল ব্রহ্মজ্ঞানী নিরাকারবাদী। ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া বলিতেছেন, কুবির বলতো সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দ কাকো বন্ধ দোনো পাল্লা ভারী। কুবির মানে এখানে কবিরের কথা বলা হচ্ছে। হলধারী দিনে সাকারে আর রাতে নিরাকারে থাকতো। তা যেভাবেই আশ্রয় করো ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতেই বিশ্বাস করো আর নিরাকারেই বিশ্বাস করো, কিন্তু ঠিক ঠিক হওয়া চাই। শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসতো। কেউ বলেছিল, অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। তখন শম্ভু মুখ লাল করে বলে উঠেছিল, কি তার নাম করে বেরিয়েছি, আমার আবার বিপদ?
বিশ্বাসেতে সব হয়। আমি বলতুম অমুককে যদি দেখি তবে বলে সত্যি, অমুক খাজাঞ্চি যদি আমার সঙ্গে কথা কয় তা যেটা মনে করতুম সেইটি মিলে যেত। কোনো বিশুদ্ধ সাধক বা ব্রহ্মজ্ঞানী তাদের মনে যে বৃত্তি ওঠে সেই বৃত্তিটা বাস্তবে সত্য রূপ পায়। ঠাকুরের জীবনে এই ঘটনা বারবার দেখা গেছে, ঠাকুরের জীবনে দেখা গেছে, স্বামীজির জীবনেও দেখা গেছে। যে ঘটনা কোনোভাবেই ঘটার নয় সেই ঘটনাও আমরা স্বামীজির জীবনে দেখেছি, আমরা ঠাকুরের জীবনে দেখেছি। একটু আগে যে বললাম, ঠাকুর ভাবলেন যে যদি দেশের জমিদার নিজে এসে কথা কয় তাহলে বুঝবো আমার যে উন্মাদ অবস্থা সেটা ঠিক, আর ঠিক তাই হলো। এখন ঠাকুর বলছেন কখনো মনে করতাম অমুক খাজাঞ্চি যদি এসে কথা বলে তাহলে বুঝবো সব ঠিক, তাই হতো। আমরা স্বামীজির ক্ষেত্রে দেখেছি, স্বামী শিষ্য সংবাদ একটি ঘটনা আছে যেখানে স্বামীজি বলছেন যে অমুক প্রদেশের রাজা, তিনি হয়তো রাজস্থান বা গুজরাটে ছিলেন, আর স্বামীজি তখন বেলুড় মঠে, তিনি যদি আজ আমার সঙ্গে দেখা করেন, এসে দেখা করেন তাহলে বুঝবো এটা সত্য। আর ঘটনাচক্রে সেই সময় সেই রাজা সেদিন এসে বেলুড় মঠে পৌঁছান এবং স্বামীজির সঙ্গে মিলিত হন। এরকম ঘটনা সাধকের জীবনে প্রায় দেখা যায়। মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছিলেন। সকালবেলার স্বপন মিলিয়া যায়, coincidence of dreams with actual events, এটি কুসংস্কার হইতে উৎপন্ন, একথা পড়িয়াছিলেন, চ্যাপ্টার অন ফ্যালাসিস। তাই তিনি জিজ্ঞাসা করিতেছেন, মাস্টার আচ্ছা কোনো কোনো ঘটনা মেলে নাই এমন কি হয়েছে? শ্রীরামকৃষ্ণ না, সেই সময় সব মিলত, সে সময় তার নাম করে যা বিশ্বাস করতুম তাই মিলে যেত। মণিলালকে, তবে কি জানো সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। এই কথাটি আমরা কথামৃতে বারবার পাই, সরল না হলে ঈশ্বর বিশ্বাস হয় না বা ঈশ্বর লাভ হয় না। ঠাকুর বলতেন তিনজনের হয় না, যারা সরল নয়, বাঁকা মন, যারা সূচিবায়গ্রস্ত, বারবার সূচিবায়গ্রস্ত, বারবার হাত ধুচ্ছে, বারবার কাপড় ধুচ্ছে, বারবার বাথরুমে যাচ্ছে, বারবার স্নান করছে, সূচিবায়গ্রস্ত, এই তিনজনের আরেক হয় না, এদের হয় না। আর হচ্ছে যারা সংশয় আত্মা, অর্থাৎ ঈশ্বর আছেন এবং ঈশ্বর দর্শন হয় এই বিশ্বাসটাই যাদের দৃঢ় নয় তাদেরকে বলা হচ্ছে সংশয় আত্মা। এই তিনজনের ঈশ্বর লাভ হয় না, যারা সরল নয়, বাঁকা মন, যারা সংশয় আত্মা এবং যারা সূচিবায়গ্রস্ত, এই তিনজনের ঈশ্বর লাভ হয় না। হাড় পেকে কোটর চোখ টেরা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুঁই, একলা কালো বেড়াল, কি করব মুই। হাড় পেকে কোটর চোখ টেরা, এরকম লক্ষণ যাদের আছে ঠাকুর বলছেন তাদের ঈশ্বর লাভ হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুঁই, একলা কালো বিড়াল, কুকুর মুই। এটা একটি প্রবাদ, এটির অর্থ হচ্ছে দক্ষিণে কলা গাছ থাকাও অশুভ, উত্তর দিকে পুঁই গাছ থাকা অশুভ, আর কালো বিড়াল থাকাও অশুভ বা কালো বিড়াল দেখাও অশুভ। তো এই জন্য একটি প্রবাদ থেকে বলা হয়, এইভাবে প্রবাদটি বলা হচ্ছে যে একসঙ্গে এতগুলো কুলক্ষণ থাকলে বা অশুভ জিনিস থাকলে শুধু কালো বিড়ালকে দোষ দিয়ে লাভ নেই। আমার দক্ষিণে কলা গাছ আছে, উত্তরে পুঁই গাছ আছে, তাহলে আর কালো বিড়ালকে দোষ দিয়ে লাভ কী, ওদেরকেই দোষ দেওয়া হোক। অর্থাৎ এতগুলো কুলক্ষণ বা অশুভ লক্ষণ যাদের আছে তাদের কোনোভাবেই ঈশ্বর দর্শন হওয়া সম্ভব নয়।
সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনা দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার পর দু একজন ভক্ত এখনও আছেন। ঘর নিস্তব্ধ, ধুনার গন্ধ। ঠাকুর ছোটখাটিতে উপবিষ্ট, মার চিন্তা করিতেছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। কিয়ৎক্ষণ পরে বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করিল। ঠাকুর বসিতে বলিলেন। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছে। ঠাকুর তাহাকে অনেকদিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর পতিত পাবন তাহার সহিত অনেক পুরানো কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হাসিয়া, তা আর কি করে বলবো? শ্রীরামকৃষ্ণ, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবত ঈষৎ সংকুচিত হইয়া, তা আর কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তাতে পাথরে আমার নাম লেখা আছে। শ্রীরামকৃষ্ণ, বলিস কি রে? ভগবতী, হ্যাঁ, নাম লেখা আছে, শ্রীমতী ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া, বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিল। বৃশ্চিক দংশন করিলে যেমন লোক চমকিয়া ওঠে, অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করিয়া করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন। এই ভগবতী দাসী কম বয়সের নিম্নচরিত্রা মহিলা ছিলেন, তাই শ্রীরামকৃষ্ণ যদিও তার সঙ্গে করুণা পরবশ হয়ে কথা বলছেন, কিন্তু তার ছোঁয়াটা তাকে অসহ্য বলে ঠাকুরের মনে হয়েছে। তার ছোঁয়াটা তার কাছে বৃশ্চিক দংশনের সমান মনে হয়েছে, কারণ তার চরিত্র ঠিক ছিল না। যদিও তিনি তাকে সুপরামর্শ দিচ্ছেন এবং সৎ পথে আসার পরামর্শ দিচ্ছেন, কিন্তু তার অপবিত্র ছোঁয়া ঠাকুরের পবিত্র দেহে যন্ত্রণা সৃষ্টি করছে। ঘরের কোণে গঙ্গা জলের একটি জ্বালা ছিল, এখনও আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই ঝালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসী স্পর্শ করিয়াছিল গঙ্গাজল লইয়া সে স্থান ধুইতে লাগিলেন। দু একটি ভক্ত যাহারা ঘরে ছিলেন তাহারা অবাক ও স্তব্ধ হইয়া এক দৃষ্টে এই ব্যাপার দেখিতেছেন। দাসী জীবন্মৃতা হইয়া বসিয়া আছে। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দাসীকে সম্বোধন করিয়া করুণামাখা স্বরে বলিতেছেন, তোরা অমনি প্রণাম করবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভোলাইবার চেষ্টা করিতেছেন। বলিলেন, একটু গান শোন। অর্থাৎ এই ঘটনায় দাসীও মর্মাহত হয়ে গেছেন, তিনিও কিছুটা হতভম্ব হয়ে গেছেন। তো ঠাকুর করুণাময় ছিলেন, তিনি মিষ্টি করে বলছেন যে তোরা অমনি প্রণাম প্রণাম করবি। অমনি প্রণাম করা মানে হচ্ছে পায়ে হাত না দিয়ে প্রণাম করতে বলছেন, দূর থেকে মাটিতে প্রণাম করতে বলছেন, পা স্পর্শ করতে না করছেন। এবং তারপরে তার মন ভরানোর জন্য ঠাকুর অপার করুণা সিন্ধু, তিনি তার মন ভরানোর জন্য ঠাকুর একটি গান করছেন কয়েকটি। মজলো আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে, এরকম একটি গান। আরেকটি গান হচ্ছে শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল। তারপরের গানটি হচ্ছে আপনাতে আপনি থেকে মন যেও না কো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি খোঁজ নিজ অন্তঃপুরে। এই বলে ঠাকুর তিনটি গান শুনিয়ে দাসী এবং অন্যান্য ভক্তদের মন ভরিয়ে তুললেন।
পঞ্চম পরিচ্ছেদ, ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ কথা। আজও অমাবস্যা, মঙ্গলবার, ইংরেজি পাঁচই জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ কালীবাড়িতে আছেন। রবিবারেই ভক্ত সমাগম বেশি হয়, আজ মঙ্গলবার বলিয়া বেশি লোক নাই। ঠাকুর রাখাল ঠাকুরের কাছে আছেন, হাজরাও আছেন। ঠাকুরের ঘরের সামনে বারান্দায় আসন করিয়াছেন। মাস্টার গত রবিবারে আসিয়াছেন ও কয়দিন আছেন। সোমবার রাত্রে মা কালীর নাট মন্দিরে কৃষ্ণযাত্রা হইয়াছিল, ঠাকুর খানিকক্ষণ শুনিয়াছিলেন। এই যাত্রা করিবার এই যাত্রা রবিবার রাত্রে হইবার কথা ছিল, কিন্তু হয় নাই বলিয়া সোমবারে হইয়াছে। মধ্যাহ্নে খাওয়া দাওয়ার পর ঠাকুর নিজের প্রেমোন্মাদ অবস্থা আবার বর্ণনা করিতেছেন। ঠাকুরের নিজ মুখে তার নিজের প্রেমোন্মাদ অবস্থা বা সাধন অবস্থার কথা শোনাটা বেশ দুর্লভ। একটি ছোট্ট বই আছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আত্মকথা, যেখানে ঠাকুরের নিজের মুখে নিজের অনুভূতির কথাগুলো কথামৃত লীলা প্রসঙ্গ থেকে যেভাবে পাওয়া গেছে, কোনো লেখক সেই আত্মকথা শ্রী শ্রী নিজে রামকৃষ্ণের আত্মকথা নামে ছোট্ট একটি পুস্তক রূপে প্রকাশ করেছেন, আপনারা নিজেরা পড়তে পারেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি কি অবস্থায় গিয়েছে, এখানে খেতুম না, বরানগরে কি দক্ষিণেশ্বরে কি এঁড়েদয়ে কোনো বামুনের বাড়ি গিয়ে পড়তুম, আবার পড়তুম অবেলায় গিয়ে বসতুম, মুখে কোনো কথা নাই। বাড়ির লোক কোনো কথা জিজ্ঞাসা করলে কেবল বলতুম আমি এখানে খাবো, আর কোনো কথা নাই। আলমবাজারে রামচাটুর্যের বাড়ি যেতুম, কখনো দক্ষিণেশ্বরে সাবর্ণ চৌধুরীদের বাড়িতে, তাদের বাড়িতে খেতুম বটে, কিন্তু ভালো লাগতো না, কেমন আসছে গন্ধ। একদিন ধরে বসলুম দেবেন্দ্র ঠাকুরের বাড়ি যাব। সেজবাবুকে বললুম দেবেন্দ্র ঈশ্বরের নাম করে, তাকে দেখব, আমায় লয়ে যাবে? সেজবাবু তার আবার ভারী অভিমান, সে সেধে লোকের বাড়ি যাবে? এগো পিছু করতে লাগলো। তারপর বললে হ্যাঁ, দেবেন্দ্র আর আমি একসঙ্গে পড়েছিলুম, তা চলো বাবা নিয়ে যাব। একদিন শুনলুম বাগবাজারের পোলের কাছে দীনু মুখুজ্জে বলে একটি ভালো লোক আছে, ভক্ত। সেজবাবুকে ধরলুম দীনু মুখুজ্জের বাড়ি যাব। সেজবাবু কী করে, গাড়ি করে নিয়ে গেল। বাড়িটি ছোট, আবার মস্ত গাড়ি করে এক বড় মানুষ এসেছে, তারাও অপ্রস্তুত, আমরাও অপ্রস্তুত। তার আবার ছেলের পৈতে, কোথায় বসাই? আমরা পাশের ঘরে যাচ্ছিলাম, তা বলে উঠলো ও ঘরে মেয়েরা যাবেন না। মহা অপ্রস্তুত। সেজবাবু ফেরবার সময় বললে বাবা তোমার কথা আর শুনবো না। আমি হাসতে লাগলুম। কী অবস্থায় গেছে, কুঁয়ার সিং সাধন ভজন করাবে, সাধন সাধু ভোজন করাবে, আমায় নিমন্ত্রণ করলে। গিয়ে দেখলুম অনেক সাধু এসেছে। আমি বসলে পর সাধুরা কেউ কেউ পরিচয় জিজ্ঞাসা করলে, যা জিজ্ঞাসা করা আর আমি আলাদা বসতে লাগলুম। ভাবলুম অত খবরে কাজ কি। তারপর যেই সকলকে পাতা খেতে খেতে পাতা পেতে খেতে বসালে, কেউ কিছু না বলতে বলতে আমি আগে খেতে লাগলুম। সাধুরা কেউ কেউ বলতে লাগলো, শুনতে পেলুম, আরে এ কি আরে। অর্থাৎ ঠাকুর এত সৌজন্যবোধ, ঠাকুরের এত ম্যানারবোধ, এগুলো ঠাকুর ছিল না। ঠাকুর একটু বালকের অবস্থায় থাকতেন। ঠাকুর খেতে বসেছেন, পাশ থেকে তার পরিচয় জিজ্ঞেস করছে। এখন হয় সাধু ভান্ডারে জিজ্ঞেস করলে পরিচয় জিজ্ঞেস করে আপনি কোথাকার সাধু, আপনি কোন সম্প্রদায়ের, ইত্যাদি ইত্যাদি, যেগুলো কোনো মানে হয় না। আমার কাছেও অর্থহীন লাগে, ঠাকুরের কাছে এগুলো অর্থহীন লাগতো। তিনি জন্য যেই কেউ জিজ্ঞেস করা শুরু করতো অমনি ঠাকুর খেতে খেতে উঠে পড়তেন। এসব প্রশ্নের উত্তর দেওয়ার তিনি পছন্দ করতেন না। তারপরে হচ্ছে অন্য সবাই খাওয়া শুরু করেননি, ঠাকুর আগেই খেতে শুরু করে দিলেন। যা আমরা যাকে বলি আউট অফ ম্যানার, যেটা ম্যানার বহির্ভূত যাকে বলে, সেই সৌজন্যবোধ বহির্ভূত। তো আমাদের ঠাকুর এরকমই ছিলেন। বেলা পাঁচটা হয়ে যাচ্ছে, ঠাকুর বারান্দার কোলে যে সিঁড়ি তাহার উপর বসিয়া আছেন। রাখাল হাজরা ও মাস্টার কাছে বসিয়া আছেন। হাজরার ভাব সোহম। আমরা হাজরার কথা আগে বললাম, প্রতাপ এই সেই হাজরা। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, হ্যাঁ, সব গোল মেটে, তিনি আস্তিক, তিনি নাস্তিক, তিনি ভালো, তিনি মন্দ, তিনি সৎ, তিনি অসৎ, জাগা ঘুম এসব অবস্থা তাঁরই, আবার তিনি এসব অবস্থার পার। একজন চাষার বেশি বয়সে একটি ছেলে হয়েছিল। ছেলেটিকে খুব যত্ন করে। ছেলেটি ক্রমে বড় হলো। একদিন চাষা খেতে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে যে ছেলেটার ভারী অসুখ, ছেলে যায় যায়। বাড়িতে এসে দেখে ছেলে মারা গেছে। পরিবার খুব কাঁদছে, কিন্তু চাষার চোখে একটুও জল নাই। পরিবার প্রতিবেশীদের কাছে তাই আরও দুঃখ করতে লাগলো যে এমন ছেলেটি গেল, এর চোখে একটু জল পর্যন্ত নাই। অনেকক্ষণ পরে চাষা পরিবারকে সম্বোধন করে বললে, কেন কাঁদছি না জানো? আমি কাল স্বপন দেখেছিলাম যে রাজা হয়েছি আর সাত ছেলের বাপ হয়েছি। স্বপ্নে দেখলাম যে ছেলেগুলো রূপে গুণে সুন্দর, ক্রমে বড় হলো, বিদ্যা ধর্ম উপার্জন করলো। এমন সময় আমার ঘুম ভেঙে গেল। এখন ভাবছি যে তোমার ওই এক ছেলের জন্য কাঁদবো কি আমার এই সাত ছেলের জন্য কাঁদবো? জ্ঞানীদের মতো স্বপন অবস্থাও যেমন সত্য, জাগা অবস্থাও তেমনি সত্য। ঠাকুরের এই গল্পটির একটা অদ্ভুত আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ আছে। কোনো অজ্ঞানী ব্যক্তি যখন ব্রহ্মজ্ঞান লাভের পরে জ্ঞানী অবস্থায় আসেন, অর্থাৎ তার জ্ঞান লাভ হয়, তিনি আর জেগে ঘুমিয়ে নেই, তিনি জেগে উঠেছেন, তাহলে তিনি কোন অবস্থার জন্য কাঁদবেন? তার সেই অজ্ঞান নিরসন হয়ে গেছে বলে কাঁদবেন, নাকি তার জ্ঞান লাভ হয়েছে বলে আনন্দ করবেন? এই গল্পটির মাধ্যমে ঠিক সেই বোঝানো হয় যে স্বপ্নে আমি দেখলাম রাজা হয়েছে, সাত ছেলে বাবা হয়েছে, এখন ঘুম ভেঙে গেল। তা ঘুম ভাঙার ফলে আমার সাত ছেলে রাজত্ব সব চলে গেল। আর ঘুম ভেঙে দেখছি যে আমার এক ছেলে ছিল, সেই এক ছেলে মারা গেছে। তাহলে আমি কোন ছেলের জন্য দুঃখ করব? ওই অজ্ঞান অবস্থায় থাকা সাত ছেলের জন্য, এই জ্ঞান অবস্থায় থাকা একটি ছেলের জন্য? জাগ্রত অবস্থায় একটি ছেলের জন্য আর ঘুমন্ত অবস্থায় একটি ছেলের জন্য, কোন ছেলের জন্য আমি দুঃখ করব এটা বুঝতে পারছি না। এটা হচ্ছে চাষির বক্তব্য। হাজরা, কিন্তু বোঝা বড় শক্ত। ভূকৈলাসের সাধুকে এত কষ্ট দিয়ে একরকম মেরে ফেলা হলো। সাধুটিকে সমাধিস্থ পেয়েছিল। কখনো মাটির ভেতরে পোঁতে, কখনো জলের ভেতরে রাখে, কখনো গায়ে ছ্যাঁকা দেয়, এরকম করে চৈতন্য করালে। এসব যন্ত্রণায় দেহত্যাগ হলো। লোকে যন্ত্রণাও দিলে আর ঈশ্বরের ইচ্ছাতেও মারাও গেল। শ্রীরামকৃষ্ণ, যার যা কর্ম তার ফল সে পাবে। এটি একটি সবার মনে রাখার মতো কথা। অজ্ঞানবশত আমরা ভাবি যে আমি যা খুশি করি না কে কী করবে, তা নয়। যার যা কর্ম তার ফল সে পাবে। কিন্তু ঈশ্বরের ইচ্ছায় সে সাধুর দেহত্যাগ হলো। কবিরাজেরা বোতলের ভেতর মকরধ্বজ তৈয়ার করে, চারিদিকে মাটি দিয়ে আগুনে ফেলে রাখে। বোতলের ভিতর যে সোনা আছে সেই সোনা আগুনের তাতে আরও অন্য জিনিসের সঙ্গে মিশে মকরধ্বজ হয়। তখন কবিরাজ বোতলটি লয়ে আস্তে আস্তে ভেঙে ভিতরের মকরধ্বজ রেখে দেয়। তখন বোতল থাকলেই বা কি আর গেলেই বা কি। তেমনি লোকে ভাবে সাধুকে মেরে ফেললে, কিন্তু হয়তো তার জিনিস তৈয়ার হয়ে গিয়েছিল। ভগবান লাভের পর শরীর থাকলেই বা কি আর গেলেই বা কি।
অর্থাৎ ঠাকুর বলছেন বাইরে থেকে তো ঈশ্বর দেখে বোঝা যায় না কোন সন্ন্যাসী ঈশ্বর লাভ হয়েছে বা কার ঈশ্বর লাভ হয়নি। ঈশ্বর লাভের পরে যদি শরীর চলে যায় তাহলে আর আসতে হবে না। ঠাকুর বলতেন কুমোর যে হাঁড়ি তৈরি করে, হাঁড়ি কাঁচা অবস্থায় যদি গরু ছাগলে ভেঙে দেয়, সেই কাঁচা অবস্থায় হাঁড়িকে আবার নতুন হাঁড়ি তৈরি করা যায়, কিন্তু হাঁড়ি পেকে যাওয়ার পর ভাঙলে সেই মাটি দিয়ে আর নতুন হাঁড়ি তৈরি করা যায় না। কাজেই কোনো কোনো সাধুর হাঁড়ি পেকে যাওয়ার পর তারা শরীর ত্যাগ করেন, আত্মহত্যাও করেন, আত্মহননের পথও তারা বেছে নেন। তাদেরকে আর পৃথিবীতে আসতে হবে না, তাদের হয়তো হাঁড়ি পেকে গিয়েছিল, অর্থাৎ ঈশ্বর লাভ হয়ে গেছিল। এটি হচ্ছে আমাদের ঠাকুরের বক্তব্য। আজ এই পর্যন্তই। আমরা এই পাঠের ভিডিও আমাদের ফেসবুক চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব, আগ্রহীরা দেখে নেবেন। এবং আশ্রমে এসে যারা পাঠ শুনতে চান সেটি সবচেয়ে উপযোগী পদ্ধতি। আমি আপনাদের পরামর্শ দেবো সেটিই করতে, আশ্রমে এসে পাঠ শ্রবণ করতে, তারাও আসতে পারেন। আজ বৃহস্পতিবার আমরা কথামৃত পাঠ করি এবং রবিবার শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ হয়। ধন্যবাদ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।